নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ ভালো আছেন। তো শুভ সন্ধ্যা। তো দেখুন আজকে কিন্তু বাড়িতে কিন্তু আটা মেখে নিয়েছি, আমি ফুচকা বানাবো। সব কিন্তু আমি একই সাইজের একদম হজমোলার যে মুখটি, সেই মুখটি দিয়ে কেটে কিন্তু ছোটো ছোটোভাবে ফুচকাগুলোকে কিন্তু ভেজে নিয়ে তুলে নেব। আর দেখুন কত সুন্দরভাবে ফুলছে। দেখুন বন্ধুরা, রুটি করে কিন্তু এই যে আমি হজমোলার মুখটিটা নিয়েছি, এটা নিলে কিন্তু ধারালো, খুব সুন্দরভাবে কিন্তু গোল গোল হয়ে কেটে পড়ে। তো এইভাবে কিন্তু সম্পূর্ণ আমি করে নেব। ফুচকাটার শব্দ শুনে বুঝতে পারছেন কতটা দেখুন ফুলে গেছে আর মুচমুচে হয়েছে। এখানে কিন্তু শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, দিয়ে কিন্তু আমি কাঁচা লঙ্কাও দিয়েছি, টমেটো কুচি দিয়েছি, আর ছোলা সেদ্ধ, কাঁচা ছোলা একটু উপর থেকে কয়েকটি ছড়িয়ে দেবো, ভালো করে সেদ্ধটা মেখে নেব। দেখুন বন্ধুরা, ফুচকা কিন্তু ভাজা কমপ্লিট, আর কি সুন্দর মুচমুচে হয়েছে বুঝতেই পারছেন শব্দে। আর এখানে কিন্তু দেখুন টক জলটা, টক জলের মধ্যে কিন্তু একটু সামান্য চিনি দিয়েছি, নুন চিনি। আর এখানে খুব সুন্দর স্পেশালভাবে সেদ্ধ। তো কেমন হয়েছে আজকের কিন্তু ফুচকা আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানান। তো কথা বলার আর সময় নেই, জিভে জল চলে এসেছে টক জলের। আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, মতো টাটা।